হতাশার সাথে, নিন্দার সাথে ঘৃণা ভরে আজকের সভা আমরা প্রত্যাখ্যান করলাম। দীর্ঘ তিন মাস লড়াই সংগ্রাম করে সাতাইশ তারিখ আমরা যখন ট্রেন অবরোধ করেছিলাম, আমাদেরকে যে আশ্বাস দেওয়া হয়েছিল যে উনারা কুলাউড়া এসে আমাদের সাথে আলোচনা করে আমাদের যৌক্তিক দাবি মেনে নেবেন, আজকে উনারা কুলাউড়ায় আসলেও, আমাদের সাথে বসলেও উনারা আমাদের দাবি দাওয়ার ব্যাপারে দৃশ্যমান কোনো অগ্রগতি বা সুস্পষ্ট কোনো আশ্বাস দিতে ব্যর্থ হয়েছেন। বিধায় উনাদের সাথে আজকের এই আলোচনা ফলপ্রসূ হয় নাই। আমরা এই আলোচনা ঘৃণাভরে প্রত্যাখ্যান করলাম এবং আগামী তিরিশ তারিখের মধ্যে যদি আমাদের এই দায় দাবি মানা হয়, তাহলে আগামী এক নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ শনিবার সকাল দশ ঘটিকা থেকে বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত শায়েস্তাগঞ্জ থেকে সিলেট পর্যন্ত লকডাউন। আমরা লাল পতাকা প্রদর্শন করে আমরা প্রতিবাদ করব। কোন স্টেশন মাস্টার স্টেশনে বসে দায়িত্ব পালন করতে পারবে না। বাসীর সাথে আজকে যে প্রতারণা করা হয়েছে, আজকে যে ফাইজলামি করা হয়েছে, আজকে যে অবহেলা করা হয়েছে, সিলেটের মানুষকে আজকে যে অপমান করা হয়েছে, তার দাঁত ভাঙা জবাব সিলেটের জনগণ দেবে। সিলেট থেকে আন্দোলনের যে সূচনা আজকে হচ্ছে, বাংলাদেশ সরকার সেই আন্দোলন কোন অক্সিজেন দিয়ে, কোনো ফায়ার সার্ভিস দিয়ে বন্ধ করতে পারবে না। আমরা
সিলেটবাসীর action! Direct action! Action to action! Direct action! সিলেটবাসীর action! Direct action! অবিলম্বে এক দফা মানতে হবে, মানতে হবে। অবিলম্বে এক দফা মানতে হবে, মানতে হবে। তুমি জানো, আমি জানি, এক তারিখ ট্রেনের চাকা ঘুরবে না, ঘুরবে না। মাস্টার অফিস খুলবে না, মাস্টার অফিস ঘুরবে না।
আপনারা ইতিমধ্যে জেনেছেন আমাদের কর্মসূচি। আমরা আমরা সিলেটবাসীকে এই কথাটি জানিয়ে দিতে চাই, আপনারা ইতিমধ্যে যে বিষয়গুলি অবগত হয়েছেন, আগামী এক তারিখ আমাদের এই অতীতের ন্যায় আগামী দিনে আগামী এক তারিখ আমাদের সাথে সংহতি প্রকাশ করে আমরা সিলেটবাসীকে দাবি জানাবো যে আগামী এক তারিখ আপনারা কোনো টিকিট কাটবেন না, ট্রেনের ট্রেনের কোনো যাত্রী হবেন না, নয়তো ট্রেন সিলেট থেকে কোনো গন্তব্যের উদ্দেশ্যে ছেড়ে যাবে না। ইনশাআল্লাহ আমাদের রক্ত দিয়ে হলেও আমরা সেটা প্রতিরোধ করবো ইনশাআল্লাহ। এবং আপনারা এই আন্দোলন সংগ্রামে একাত্মতা পোষণ করবেন। সিলেটবাসীকে আমরা এখনো যারা ঘরে নিভৃতে বসে আছেন তাদেরকে বলবো, আপনারা রাজপথে নেমে আসুন এবং এই বঞ্চিত সিলেটবাসীর অধিকার আদায়ে, বৈষম্য নিরসনে আপনারা আন্দোলনে নেমে আসুন। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকের এই সভায় অংশগ্রহণ করার জন্য সবাইকে শুভেচ্ছা জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আগে দেখা হবে আগামী এক তারিখে।
Action to action!